নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। ধর্মতলা বা এসপ্ল্যানেড, এই নামটা শোনেননি বা এই জায়গায় যাননি এই রকম মানুষ বোধহয় পশ্চিমবাংলায় খুবই কম আছেন। কিন্তু আমরা সবাই জানি যে যাহাই ধর্মতলা তাহাই এসপ্ল্যানেড, কিন্তু এটা মোটেই সত্যি নয়। অ্যাকচুয়ালি ধর্মতলা এবং এসপ্ল্যানেড দুটো জায়গা কিন্তু আলাদা। আজ তারই ইতিহাস আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের অনুরোধ করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনুন এবং আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এইরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে আজ আমরা এসপ্ল্যানেড বা ধর্মতলা দুটো জায়গা যে আলাদা আলাদা ছিল সেইটার ইতিহাস আমরা আজকে জেনে নিই এই ভিডিওতে। এসপ্ল্যানেড হলো মধ্য কলকাতার একটি অঞ্চল। তবে এই অঞ্চলটি কিন্তু আক্ষরিক অর্থে এসপ্ল্যানেড নয়, কারণ এই অঞ্চলটির কিন্তু কোনো জলাশয়ের ধারে অবস্থিত নয়। যদিও এইখান থেকে হুগলি নদী কিন্তু নিকটবর্তী। এসপ্ল্যানেড শহরের কেন্দ্রস্থলে কিন্তু অবস্থিত। এটি শহরের অন্যতম ব্যস্ত এলাকা। কলকাতার ময়দান অঞ্চলটি অতীতে ছিল জঙ্গল এলাকা। এই জঙ্গলের উত্তর অংশটিকেই এসপ্ল্যানেড নাম দেওয়া হয়। পুরনো কলকাতার ধর্মতলা, অর্থাৎ বর্তমানে যেটা লেনিন সরণি, সেইখান থেকে হুগলি নদীর তীরবর্তী চাঁদপাল ঘাট পর্যন্ত এসপ্ল্যানেড অঞ্চলটি বিস্তৃত ছিল। ওয়ারেন হেস্টিংয়ের সময় এই অঞ্চলটি ব্রিটিশদের প্রমোদ ভ্রমণের জন্য প্রিয় রাস্তায় পরিণত হয়েছিল। সতেরোশো আশি সালে সোফিয়া গোল্ডবর্ন লিখেছেন, কলকাতার পাঁচটি প্রধান রাস্তা এই অঞ্চলটি ঘিরেছিল। পলাশির যুদ্ধের পর ব্রিটিশদের ক্ষমতা বৃদ্ধি পেলে সতেরোশো আটান্ন সালে এসপ্ল্যানেডের কাছেই ফোর্ট উইলিয়াম দুর্গের নির্মাণ কার্য শুরু হয়। এরপর কলকাতায় ইউরোপীয় জনগোষ্ঠীর বসতি ছোট অঞ্চল ছেড়ে ধীরে ধীরে ময়দানের আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়ে। তবে মনে রাখা প্রয়োজন যে এসপ্ল্যানেড ও ধর্মতলা কিন্তু এক জায়গা নয়।
Kolkata র তখন বেশ জমজমাট, বাণিজ্যের তাগিদে বাইরে থেকেও লোকজন আসছে। কোম্পানির খাস তালুক হয়ে উঠেছে কলকাতা। লোকজনের বসতি করতে শুরুও করে দিয়েছে। ফাঁকা ধুধু প্রান্তরগুলো তখন ধীরে ধীরে পাড়ায় পরিণত হচ্ছে। আঠেরোশো বাইশ সালে ইংরেজরা একটা জনসমীক্ষা করেন এবং সেই সমীক্ষার দায়িত্বে ছিলেন হলওয়েল। কিন্তু লোকসংখ্যা ও লোক গণনার মধ্যে ব্যাপক ফারাক সেই সমীক্ষায়। ইংরেজ মুখপত্র জন বুলে লেখা হচ্ছে সেই পার্থক্যের কথা। The division between Dharmatala and Bowbazar has a denser population. It comprises most thickly inhabited European part of Calcutta as well as a greater number of country-born Christians who resides in the town with their families. হ্যাঁ, সেই সময় জন্ম হয়ে গিয়েছে ধর্মতলার। সম্ভবত রাইটার্স বিল্ডিং ফোর্ট উইলিয়ামের কাছে বলেই সাহেবদের ডেরা তখন ধর্মতলার পাড়া। আজকের মতন সে ধর্মতলা অগোছালো ছিল না, বেশ সাজানো গোছানো ছিল। আঠেরোশো আঠাশ সালে ইংলিশম্যান পত্রিকা লিখেছিল, Dharmatala in seventeen ninety eight was described as an open and airy road. It was well raised causeway above fields and lined with the trees. ইংরেজদের বাস যেখানে সেই জায়গার বাংলা নাম, শুধু তাই নয়, সেই জায়গার নাম আবার ধর্মতলা। ধর্মতলা নামটা কেন তা নিয়ে কিন্তু নানান রকম কথা প্রচলিত আছে। প্রথম মতটি লং সাহেবের। তার মতে এই নামকরণ একটি মসজিদকে কেন্দ্র করে। এখন যেখানে টিপু সুলতান মসজিদ, তার পাশেই ছিল একটা আস্তাবল। সেই আস্তাবলের জমিতেই একসময় ছিল আরও একটা মসজিদ। কলকাতার সর্বপ্রথম কারবালার জনসমাবেশ হতো ওই মসজিদে। দ্বিতীয় ব্যাখ্যাটি দিয়েছিলেন হর্নেল সাহেব। তার মতে জানবাজারের বৌদ্ধরা থাকতে শুরু করেন, আর ধর্মং শরণম গচ্ছামি থেকেই এই জায়গার নাম হয় ধর্মতলা। তবে এইসব ব্যাখ্যার বাইরেও আরও একটি ব্যাখ্যা হলো, ধর্মতলার নামকরণ হয় ধর্ম ঠাকুরের নামে। ধর্ম ঠাকুর হলেন গ্রাম বাংলার দেবতা। সুন্দরবনে যেমন বাঁকা রায় বা কালু রায়কে ধর্ম ঠাকুর হিসেবে পুজো করা হয়, তেমনি রাঢ় অঞ্চলের নানান জায়গায় ধর্ম ঠাকুরের পুজোর প্রচলন আজও আছে। কলকাতা যখন গড়ে উঠছে তখন নিম্নবর্গীয় মানুষরা জানবাজার অঞ্চলে থাকতে শুরু করেন।
একাধিক ধর্ম ঠাকুরের মন্দির তারা নির্মাণ করেন এই অঞ্চলে। সেই থেকেই এই জায়গার নাম হয় ধর্মতলা। আবার এই প্রসঙ্গ নিয়ে বিনয় ঘোষ লিখে গেছেন, পশ্চিমবঙ্গের ঘাটাল আরামবাগ অঞ্চল থেকে আগত মৎস্য ব্যবসায়ীদের মধ্যে অনেকে ধর্মতলা অঞ্চলে প্রথমে যখন এসে বসতি স্থাপন করেন তখন থেকে ধর্ম ঠাকুরের পুজোর প্রচলন করেন এই অঞ্চলে। Kolkata র মধ্যে তাদের প্রভাবও যথেষ্ট ছিল। মহাসমারোহে তারা ধর্ম ঠাকুরের উৎসব করতেন, তার গাজন হতো, মেলা বসত। ধর্মতলা নাম এখানকার ধর্ম ঠাকুরের এই আঞ্চলিক প্রতিপত্তি ও উৎসব থেকেই হয়েছে বলে মনে করা হয়। জেলিয়াপাড়ার প্রাচীন মৎস্য ব্যবসায়ীরা Kolkata র ধর্মতলা অঞ্চলের ইতিহাস ও ঐতিহ্য রচনা করেছেন, অন্য কেউ করেননি। ধর্মতলার সংলগ্ন আরও অনেক স্থানে ধর্ম ঠাকুরের পুজো হতো বলে অনুমান করা যায়। জানবাজারে তো হতোই, ডোমটুলি, হরিপাড়া প্রভৃতি অঞ্চলেও হতো। ডোম পণ্ডিতরা যে ধর্ম ঠাকুরের পূজারী তা সকলেই জানেন। একসময় নাথ পণ্ডিতরাও Kolkata য় লব্ধ প্রতিষ্ঠিত ছিলেন। নাথ যোগীরাও ধর্ম ঠাকুরের পুজো করতেন। আঠেরোশো একচল্লিশ সালে প্রকাশিত বেঙ্গল ও আগ্রা অ্যানুয়াল গেজেটিয়ারে স্পষ্ট করা আছে ধর্ম ঠাকুরের মন্দিরের ঠিকানা। ধর্ম ঠাকুরের ঠিকানা হিসাবে দেওয়া ছিল একান্ন জানবাজার স্ট্রিট। আবার হরপ্রসাদ শাস্ত্রী পঁয়তাল্লিশ নম্বর জানবাজার স্ট্রিটে ধর্ম ঠাকুরের মন্দির দর্শন করেছিলেন। প্রাণতোষ ঘটক লিখেছিলেন, ওয়েলিংটন স্কোয়ারের পেছনে বাঁকারায় স্ট্রিট নামে একটি রাস্তা ধর্মতলায় এসে পড়েছে। এই পল্লীতে বাঁকারায়ের একটি মন্দিরও আছে। এই বাঁকারায় কোনো ব্যক্তি বিশেষ নন, তিনি ছিলেন একজন ধর্ম ঠাকুর। এই জায়গাকে অনেকেই একটু কায়দা করে বলে থাকেন প্ল্যানেট, কিন্তু এই প্ল্যানেট শব্দের কোনো অর্থ নেই। এসপ্ল্যানেড বা গড়ের মাঠের শব্দ কিন্তু আছে। দুর্গ ও শহরের মধ্যবর্তী সমতল স্থান, একেবারেই তো তাই। একদিকে দুর্গ বা ফোর্ট উইলিয়াম আর অন্যদিকে বসতি, তার মাঝের অংশ তো এসপ্ল্যানেডেও। অধ্যাপক বিমান সর্দার এসপ্ল্যানেড সম্পর্কে যে তথ্য দিয়ে গেছিলেন সেখানে বর্ণিত আছে, দুর্গ বা ফোর্টের সামনে এমন খোলা জায়গা রাখা ছিল জরুরি। এক উন্মুক্ত স্থান থাকার জন্য ফোর্টের রক্ষী বাহিনীর সুবিধে হতো। কোনো বিপক্ষ শক্তি দুর্গ আক্রমণ করছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য, আরও যদিও বা কেউ আক্রমণ করে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার সময় পাওয়ার জন্য এমন পরিকল্পনা করা হয়েছে সেই সময়।
এই এসপ্ল্যানেড সম্পর্কে একটা মজার তথ্য আপনাদের জানাই। যখন ধর্ম নিয়ে এত কথা হলো, তখন এই এসপ্ল্যানেড অঞ্চলে একটি ধার্মিক কাজের উদাহরণ দেওয়া যাক। মিউজিয়ামের ঠিক উল্টো দিকেই বর্তমানে কলকাতা প্রেস ক্লাবের সামনে ছিল একটা বড় পুকুর। অনেকের মতে এখানে অনেক কাল আগে ছিল একটা ছোট ডোবা, কিন্তু আঠেরোশো সালের আশেপাশের সময় নিজ খরচায় পুকুর কাটিয়ে দেন ইংরেজদের তৎকালীন ব্যাংকার মনোহর দাস। এই পুকুর খননের পেছনে মনোহর দাসের উদ্দেশ্য ছিল জীব সেবা। গরু বা অন্য কোনো পশুর জল খাওয়ার জন্য এই পুকুর তিনি কাটিয়ে দেন। শুধু তাই নয়, সংলগ্ন একশো বিঘা জমি কিনে নেন তিনি গোচারণের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর ধার্মিক লোক ছিলেন বলে পুকুরের চারপাশে চারটি মন্দির তিনি তৈরি করেন: শিব, সূর্য, বিষ্ণু ও দেবীর মন্দির। এই পুকুর এখনো আছে, তবে জল অনেক কমে গেছে। পুকুরের অনেকটাই এখন ছোট। মন্দিরেরও অস্তিত্ব আছে, বিগ্রহ যদিও তাতে আর নেই। যাই হোক, ধর্মতলা শুধু যে ধর্ম ঠাকুরের পূর্ণতীর্থ তা কিন্তু নয়, মনোহর দাসের মতন ধার্মিক লোকেদেরও কর্মতীর্থ। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর ভালো লাগলে লাইক এবং অবশ্যই অবশ্যই শেয়ার করবেন গল্পটি। এবং যারা এখনও পর্যন্ত এই চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এই রকম নানান অজানা গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত আটটার সময় একটি নতুন গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।